বাস্তুমতে বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হলো brahmasthan. এই জায়গাটিকেই বাড়ির নাভিস্থান বলে। তাই বাড়ি তৈরির সময় সচেতন থাকতে হবে। যে কোনো বাড়ির মধ্যস্থান বা কেন্দ্রবিন্দুকেই সেই স্থানে brahmasthan বলা হয়। brahmasthan ক্ষতিগ্রস্ত হলে জীবনে নানা বাধার সৃষ্টি হতে পারে। এমনকি এই জায়গায় ভুল জিনিস থাকলে তার কুপ্রভাব পড়ে আমাদের জীবনে। কোন জিনিস একেবারেই বাড়ির ব্রহ্মস্থানে রাখা চলবে না, জেনে নেওয়া যাক এই প্রতিবেদনে। বাস্তুমতে বাড়ির brahmasthan সবসময় ফাঁকা রাখাই ভালো। এই স্থানে কিছু রাখতে নেই। এই স্থানে কোথাও গর্ত, থাম, চেম্বার, পাতকুয়া বা আবর্জনা রাখা যাবে না। brahmasthan সবসময় পরিষ্কার রাখা উচিত। খেয়াল রাখবেন এই জায়গায় যেন জুতো, নোংরা জিনিস বা উচ্ছিষ্ট খাবার পড়ে না থাকে। বাড়িতে যে কোনো পূজা অর্চনা করার জন্য বা শুভ কাজ করার জন্য এই brahmasthan উপযুক্ত বলেই মনে করা হয়। ব্রহ্মস্থানে চাইলে একটি ছোট গাছ রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন তার ভার যেন বেশি না হয়। কলকারখানা বা বাড়ির ব্রহ্মস্থানে কোনো ভারী জিনিস রাখাও চলবে না। ফ্ল্যাটে থাকলে সেই জায়গা এমনিতেই ছোট, সেক্ষেত্রে এখানে লিভিং রুম করতে পারেন, তাহলে brahmasthan খালি থাকবে। মনে রাখবেন, লিভিং রুম করলেও সেই ব্রহ্মস্থানে যেন চেয়ার, টেবিল বা সোফা না থাকে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর সকলের মাঝে এটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।